সমস্যার কারণে লাইভটা আসলে হঠাৎ করে কেটে যাওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বলতেছিলাম মূলত লাবণ্য সরাও পরে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বলতে আমি বলতে চেয়েছিলাম বৃহস্পতিবার দিনে ও রাতে যে আমল, ইনশাআল্লাহ আমরা এই বৃহস্পতিবার দিনে ও রাতে আমি কথা সর্বশেষ এই দাদা বেরিয়ে দাও, ওর বন্ধ করো, অন্য কাজ করতে পারো না। সম্মানিত ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন আমরা যেন বৃহস্পতিবার ও সোমবার দিনে রোজা থাকি। কত মোবাইল নাও, মোবাইল নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন যে এই দুটিতে বান্দার আমলসমূহ মহান আল্লাহর সামনে হাজির করা হয়, আর আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। মুসলিম শরীফের হাদিস। এই পর্যন্ত আমি বলতেছিলাম। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও বলছি, অনাকাঙ্ক্ষিত সমস্যার কারণে, বৈদ্যুতিক গোলযোগ প্লাস নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটা কেটে যাওয়ার কারণে আমি এই মুহূর্তে কোনো ভাইকে লাইভে দেখতে পারছি না। আমি আবারও বলছি, আপনারা মনোযোগের সহিত শুনবেন এবং আজকের এই লাইভটা হাসি খুশি তো আর ভালো লাগতেছে না আমার। সম্মানিত ভাই বোনেরা, আমি আবারও বলছি, অনাকাঙ্ক্ষিত হঠাৎ করে বিদ্যুৎ গোলযোগের সমস্যার কারণে লাইভটা কেটে গেছে। আসলে গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক সেই মুহূর্তেই লাইভটা আসলে কেটে যাচ্ছে। আমাদের দেশের বৈদ্যুতিক অবস্থা ভালো না এবং নেটওয়ার্ক অবস্থাও ততটা ভালো না, যার জন্য আমি লাইভটা আসলে চালিয়ে যেতে পারছিলাম না। আমি আবারও লাইভে আসলাম। আমি ইনশাল্লাহ এখন আমি আবার প্রথম থেকে আবার কিছু কথা বলার চেষ্টা করব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মহান বাইরে বাইরে এসেছো। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বৃহস্পতিবার রাতে ও মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ এভাবে আদায় করবে, সে আদায় কথা আমি বলে দিয়েছিলাম, সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি পাঁচবার, সূরা এবং সূরা ইখলাস পাঁচবার, সূরা ফালাক পাঁচবার এবং সূরা নাস পাঁচবার পড়তে হবে। এবং এরপর নামাজ শেষ করে আমরা আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পনেরো বার পাঠ করব। আমি এই পর্যন্ত বলছিলাম। তবে আমরা অবশ্যই এই দোয়া, এই আমল করে আল্লাহর কাছে আমাদের পিতামাতার জন্য দোয়া করব, আমরা নিজেদের জন্য দোয়া করব, আমাদের রিজিক বৃদ্ধির জন্য দোয়া করব। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে আমি অনেকটাই লাইফটা অনেক দূরে এগিয়ে গিয়েছিলাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু বাইরে যেতে বলছি না, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজার কথা আমাদের বলেছেন। আমরা অবশ্যই সোমবার ও বৃহস্পতিবার রোজা থাকার চেষ্টা করব। মহান আল্লাহ আমাদের যেন সোমবার ও বৃহস্পতিবার বেশি বেশি আমল করা তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, লাবণী আমি বুঝতেছি না কিছু, কিন্তু হযরত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তার একশো বছরের দূরত্ব সরিয়ে রাখবেন। আমি হাদিসের রেফারেন্স দিয়েছিলাম, আমি আবারও বলছি, আজ সিলসিলাতুস সহিহা হাদিস খণ্ড নং ছয়, হাদিস নং দুই হাজার পাঁচশত পঁয়ষট্টি। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই এই বৃহস্পতিবার এবং সোমবার আমরা সকাল ও সন্ধ্যায় ইনশাআল্লাহ আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এই দোয়াটি আমরা বেশি বেশি কমপক্ষে একশো বার পাঠ করব। এছাড়া আমরা তবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম পাঠ করতে পারি। এছাড়া আল্লাহুম্মা মাকফিনি বেহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। আপনারা সম্মানিত ভাই বোনেরা, আগে আপনারা জেনে নিন এই দোয়াটির অর্থ। হে আল্লাহ, আপনি আমাকে হারাম ছাড়া হালাল দ্বারা যথেষ্ট করুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্যদের থেকে মুখাপেক্ষীহীন করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়ার ফলে পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তার ঋণ মুক্তির ব্যবস্থা করবেন। আমি রেফারেন্স দিচ্ছি, রেফারেন্স তিরমিজি হাদিস, মিসকাত হাদিস, হাদিস নং দুই হাজার চারশত উনপঞ্চাশ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখার চেষ্টা করব আমাদের সাধ্যমতো। এবং সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই দিন মাগরিব নামাজের পর আমি প্রথমে বলেছিলাম আমরা অবশ্যই আমরা এই সোমবার বৃহস্পতিবার জোহর ও আসর নামাজের মধ্যবর্তী একটা সময়, এই সময়ে দুই রাকাত নফল নামাজ আদায় করব। প্রথম রাকাতে সূরা ফাতিহা পর আয়াতুল কুরসি একশতবার এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা একশো বার পাঠ করে নামাজ শেষ করার পর একশো বার দরুদ শরীফ, দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি সূরা দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি আমরা একশো বার পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দোয়াটি যদি আমরা পাঠ করি, হাদিসে এসেছে, সহিহ হাদিস এসেছে, আমরা যদি এই দোয়া এই আমলটি করি তবে রজব ও শাবান ও এবং রমজান মাসে রোজা রাখা সমতুল্য সওয়াব লাভ করা যাবে এবং এবং হাজিদের মতো পুণ্যবান হব। এ আল্লাহ তা এবং তার উপর ভরসা থাকাদের মতো পুণ্য লাভে সমর্থ হবে। আমি রেফারেন্স দিয়ে দিয়েছিলাম, রেফারেন্স বুখারী শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার দুইশত উনচল্লিশ। আমি সম্মানিত ভাই বোনেরা, আমি এখন আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা অবশ্যই বলেছিলাম পবিত্র রমজান মাসের ফরজ রোজা ছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার রোজা রেখেছেন এবং আমরাও এবং আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। আমরা অবশ্যই রোজা রাখবো আমাদের সাধ্য মতো। তবে সম্মানিত ভাই বোনেরা, আমরা বেশি বেশি নফল ইবাদত করব। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য সোমবার ও বৃহস্পতিবার দুটি এমন যে দিন বান্দার আমলসমূহ মহান আল্লাহর কাছে হাজির হয়। আর আমি রোজা থাকা অবস্থায়, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমি যেহেতু সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দার উম্মতের অর্থাৎ আমাদের দোয়া পেশ করা হয়, সেহেতু আমরা অবশ্যই সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখব। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যেখানে বলেছেন, আমি যেন সোমবার ও বৃহস্পতিবার রোজা থাকা অবস্থায় আল্লাহর কাছে পেশ যেন পেশ করতে পারে, পেশ করে, তখন আমি যেন রোজা অবস্থায় থাকি। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার জন্য অপেক্ষা করতেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো পাপ নেই, তারপরও তিনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। আর আমরা অবশ্যই সাধারণ একটা বান্দা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং উম্মত, আমরা কেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো না? আমরা অবশ্যই সোমবার ও বৃহস্পতিবারে বেশি বেশি রোজা রাখা চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, এটা মুসলিম শরীফের হাদিস। হাদিস নং আমি আগেও বলে দিয়েছিলাম, হাদিস নং হচ্ছে দুই হাজার পাঁচশত আট উনচল্লিশ। সম্মানিত ভাই ও বোনেরা, হাদিসে এসেছে, হাদিসে কুদসিতে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলেছেন, রোজা রোজা আমার এবং আমি নিজেই প্রতিদান দেব। আমি আগেও বলেছিলাম যে কেন আল্লাহ নিজেই বলেছেন রোজা আমার এবং আমি এই রোজাদারিকে আমায় এর প্রতিদান নিজ হাতে দেব। এবং আল্লাহ নিজেই দুই দুটি আমলের কথা নিজেই বলেছেন, সেই পুরস্কার দুটি নিজে দিবেন। এক হচ্ছে রোজদারির রোজদা রোজদারের আমল আমল যে রোজ রোজা থাকবে তার রোজার তার সোয়াব এবং তার যে ফজিলত, তার যে প্রতিদান মহান আল্লাহ নিজেই দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, হযরত আয়েশা আলাইহিস সালাম ইবনে মাজাহ ও তিরমিজি হাদিসে এবং নাসাই হাদিসে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সোমবার ও বৃহস্পতিবার বেশি বেশি রোজা থাকতেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করব এবং আমরা ফরজ নামাজ তো পড়বই, পাশাপাশি আমরা বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আমি এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয় এখন হচ্ছে এই সোমবারে, এই বৃহস্পতিবারে আমলের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা যে রাখবে, আল্লাহ তাআলা এবং তার জাহান্নামের মাঝে আসমান ও জমিনের দূরত্ব সমপরিমাণ খন্দক তৈরি করে দেবেন। আমি এটা রেফারেন্স দিচ্ছি আল সিলসিলাতুস সহিহ হাদিস খণ্ড নং দুই হাদিস নং পাঁচশত তেষট্টি। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এখানে বলা হয়েছে একদিন রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জাহান্নামের মাঝে আসমান ও জমিনের দূরত্ব যতটুকু ততটুকু খন্দক তৈরি করে দিবেন, অর্থাৎ দূরত্ব তৈরি করে দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা রোজা থাকবো, আমরা অবশ্যই বেশি বেশি নফল রোজা থাকার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার সুপারিশ করবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এখানে জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার সুপারিশ করবে। রোজা আল্লাহ তাআলাকে বলবে, হে আমার রব, আমি তাকে তাহার এবং স্ত্রীর সহবাস থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম, এজন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। সম্মানিত ভাই বোনেরা, আমরা বুঝতে পারলাম, আমরা যদি এই যে আপনার আমরা এখন যে বিভিন্ন ধর্মীয় কথা শুনি, মানুষ নাচ গান বিভিন্ন খারাপ কাজে মোহ থাকে, খেলাধুলায় মগ্ন থাকে। সম্মানিত ভাই বোনেরা, আপনারা এই মুহূর্তে যেহেতু আপনার ভালো কিছু আমল এবং ভালো কিছু আমলের উদ্দেশ্যে, নেক কাজ করার উদ্দেশ্যে আপনারা যে আমলের কথা, সহিহ হাদিসের কথা, কোরআনের কথা, মহান আল্লাহর কথা আপনারা শুনছেন, ইনশাআল্লাহ সম্মানিত ভাই বোনেরা, আপনার এই সময়গুলো অর্থাৎ হাদিস কোরআন এখানে যেহেতু বলা হয়েছে, দেখুন এখানে আমি আবারও বলছি, এখানে আমাদের আল্লাহ তাআলার কাছে সাক্ষী দান করবেন। কিভাবে বলবে, আমি তাকে রোজা, আমরা যদি নফল রোজা করি, নামা নফল নামাজ করি, আমাদের জন্য সে তখন আল্লাহর কাছে সুপারিশ করবে, বলবে, হে আমার রব, আমি তাহার আহার এও এবং তার স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম, এজন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ভালো কাজ করব, আমাদের চোখ দিয়ে ভালো কাজ, ভালো জিনিস দেখব। আমরা অবশ্যই আমাদের এই হস্তদ্বয় অর্থাৎ হাত দিয়ে ভালো কাজ করব, আমাদের এই কর্ণ অর্থাৎ কান দিয়ে আমরা ভালো কিছু শ্রবণ করব। সম্মানিত ভাই বোনেরা, আমরা এমন কিছু করব না। আমরা অবশ্যই সবাই জানি আমাদের চোখের গোনা, আমাদের সম্মানিত আমাদের হাতের গোনা, আমাদের আমাদের কানের গোনা, আমাদের হাঁটার গোনা, আমাদের সব জিহ্বার গোনা, সব গুনাই আছে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা অবশ্যই ভালো কাজ করব এবং খারাপ কাজ থেকে বিরত থাকব। সম্মানিত ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন উভয়ের সুপারিশ কবুল করা হবে। অর্থাৎ আমরা যদি রোজা থাকি, আমরা যদি কোরআন তেলাওয়াত করি, ভালো কাজ করি, তাহলে আমাদের এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন উভয়ের সুপারিশ কবুল করা হবে। রেফারেন্স আহমদ হাদিস খণ্ড নং দুই হাদিস নং একশত চুয়াত্তর। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা অবশ্যই আজকে এই আমলটি আপনারা করবেন। বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন, সোমবার রোজা রাখার চেষ্টা করবেন। এই রোজা, এই ভালো কাজ আপনাদের পরকালে অর্থাৎ হাসরের ময়দানে আপনাদের হিসাবে, আপনাদের পক্ষ হিসাবে, আপনাদের সাপোর্ট নিয়ে, আপনাদের হিসাবে সাপোর্ট নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন। বলবেন, হে আল্লাহ, এ আমা আমি আমারও সে আমার রোজা থেকেছে আমি এবং খাওয়ার থেকে বিরত থেকে এবং সহবাস থেকে দূরে রেখেছেন। এবং বলবেন, আমাদের এই হাত, আমাদের এই চোখ, আমাদের এই নাক, আমাদের এই কান, আমাদের পা আমাদের পক্ষে সাপোর্ট করবেন। আর যদি আমরা খারাপ পথে থাকি তাহলে আমাদের বিপরীতে তারা সাক্ষী দিবেন। তখন আপনার মুখ বন্ধ করে এগুলোর জবান খুলে দেওয়া হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আমরা ভালো কাজ করব। আমাদের হাতকে, আমাদের কর্ণকে, আমাদের চোখকে, আমাদের জিহ্বাকে আমরা অবশ্যই হেফাজত করব। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আমি বলছিলাম বৃহস্পতিবার রাতের কথা। বৃহস্পতিবার আপনারা অবশ্যই বেশি বেশি দোয়া তাসবিহ পড়বেন, জিকির আজগার করবেন। সম্মানিত ভাই বোনেরা, আমি এরপর আরও বলে দিচ্ছি, তারপরও আমি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় জান্নাতের রাইয়ান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখান দিয়ে রোজদাররা প্রবেশ করবে। বুখারী হাদিস, হাদিস নং এক হাজার আটশত ছিয়ানব্বই, মুসলিম হাদিস, হাদিস নং এক হাজার একশত বাউান্ন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বুঝতে পারলাম আমরা যদি বেশি বেশি ভালো কাজ করি, নফল ইবাদত করি, তাহলে মহান আল্লাহ আমাদের জান্নাতের রায়ান নামের একটি দরজা খুলে দেবেন। কিয়ামতের দিন সেখান দিয়ে রোজদাররা প্রবেশ করবেন। অবশ্যই আমরা রোজা থাকবো ইনশাআল্লাহ। আমি রেফারেন্স দিয়ে দিয়েছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে দরজা অবস্থায়, যে রোজা থাকা অবস্থায় ইন্তেকাল করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ আল জামে হাদিস নং ছয় হাজার দুইশত চব্বিশ। সম্মানিত ভাই বোনেরা, আর আমি বেশিক্ষণ লাইভ করব না, কারণ আমি আবার আশা করব সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে লাইভ আসার জন্য। যদি দেশের আবহাওয়া, বৈরী আবহাওয়া কাটিয়ে যদি বিদ্যুৎ থাকে এবং যদি নেটের সমস্যা ভালো থাকে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সাতটা তিরিশের দিকে লাইভ আসার জন্য। তবে এখন আমি সর্বশেষ বলছি, আপনারা অবশ্যই এই বৃহস্পতিবার দিনে যেসব আমলগুলো করবেন আমি আমি স্টেপ বাই স্টেপ এখন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। রোজা যেহেতু আল্লাহ তাআলার নিকট অর্জনের অন্যতম মাধ্যম, আমরা অবশ্যই বৃহস্পতিবার রোজা থাকার চেষ্টা করব এবং সোমবারও রোজা থাকার চেষ্টা করব এবং ফরজ রোজা ছাড়া বিশ্বনবী ঘোষিত বিশেষ বিশেষ দিন যেহেতু রোজা থাকছেন, আমরা অবশ্যই রোজা থাকব। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও কিছু কথা বলছি। সোম ও বৃহস্পতিবার যেহেতু বান্দার আমল আল্লাহর কাছে পৌঁছানো হয়, তাই সপ্তাহে এই দুদিন প্রিয় নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে রোজা, আর এই কারণে সপ্তাহে এই দুই দুই দিন প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে রোজা পালনেও আল্লাহর কাছে সুন্দর বিনিময় আমরা অবশ্যই সুন্দর প্রতিদান পাবো আশা করছি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার ও সোমবার রোজা থাকার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন বলবো আপনারা এই বৃহস্পতিবার রাতে কি কি আমল করবেন আপনি এবং বৃহস্পতিবার দিন ও রাতে কি আমল করবেন আমি আগেই বলে দিয়েছিলাম, আমি এখন আবারও বলছি, আপনারা বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার জোহর ও আসর নামাজের মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ এভাবে আদায় করলে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা এক সূরা কুরসি সূরা কুরসি আয়াতুল কুরসি একশো বার পাঠ করবেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস একশো বার পাঠ করে নামাজ শেষ করার পর একশো বার দরুদ শরীফ পাঠ করবেন। এবং এই আমলটি যদি আমরা করি ইনশাআল্লাহ আমরা হাজিদের মতো পুণ্যবান হব, আল্লাহর উপর ভরসাকারীদের মতো পুণ্য লাভ করতে পারবো। সম্মানিত ভাই বোনেরা, বৃহস্পতিবার রাত এশার নামাজের পর আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব। আমরা যেভাবে নামাজ পড়ি সেভাবেই নামাজ পড়ব এবং নামাজ পড়ার পর আমরা অবশ্যই এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা আদখিলনি জান্নাতা ওয়া আজিরনি মিনান নার। সম্মানিত ভাই ও বোনেরা, এই দোয়াটি আপনারা আপনারা সত্তর বার পাঠ করবেন। এই সত্তর বার পাঠ হয়ে গেলে আপনারা আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক অর্থাৎ আল রাজ্জাক, এই নামটি একশো একবার পাঠ করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এরপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা একচল্লিশ বার পাঠ করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা মনোযোগের সহিত বৃহস্পতিবার রাতে এশার নামাজের পর অর্থাৎ শুক্রবার পড়ে যাবে আপনারা এই আমলটি করবেন। এই আমলটি যদি করেন মহান আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করবে এবং এবং জান্নাতে প্রবেশ করাবেন এবং এবং জাহান্নাম থেকে আপনাদেরকে পানাহা অর্থাৎ মুক্তিদান করবেন, আমাদের অভাব অনটন দূর করবেন এবং আমাদের পাপ থেকে পানাহা পাবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই বোনেরা, আমি আমলের নিয়ম, আমি ইনশাআল্লাহ আমলের নিয়ম আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা বৃহস্পতিবার রাতে আপনারা অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়বেন। আপনারা যেভাবে নামাজ পড়েন ঠিক সেভাবেই দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ হয়ে গেলে আপনারা জায়নামাজে জায়নামাজে বসবেন। এরপর আপনারা প্রথমে আপনারা আল্লাহুমা আদখিলনি জান্নাতা ওয়া আজিনি মিনান নার, আল্লাহুমা আদখিলনি জান্নাতা ওয়া আজিনি মিনান নার, আল্লাহুমা আদখিলনি জান্নাতা ওয়া আজিনি মিনান নার। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নিকটে সুপথের নির্দেশনা, পরহেজগারিতা, পবিত্রতা ও স্বচ্ছতা দান করছি। এটা রেফারেন্স হচ্ছে মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং দুই হাজার চারশত চুরাশি, দোয়াসমূহ অধ্যায়, অধ্যায় নং নয়। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আমরা এই দোয়াটি আমি বলছি, আপনারা কমপক্ষে যদি আপনারা এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন, তবে বেশি পাঠ করলে আরও ভালো। এবং তারপর আপনারা আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া রাজ্জাক বা আল রাজ্জাক, এভাবে আপনারা একশো একবার পাঠ করবেন। ইয়া রাজ্জাক কি আল্লাহ, অর্থাৎ আল্লাহ রিজিকদাতা, আল্লাহ আমাদের রিজিকদাতা। আমরা সারা আল্লাহ সারা পৃথিবীর যত প্রকার প্রাণী আছে সব প্রাণীরই রিজিকদাতা। সম্মানিত ভাই ও বোনেরা, এই আল্লাহর গুণবাচক নামটি একশো একবার পাঠ হয়ে গেলে আপনারা ইচ্ছে করলে তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে সাতবার পাঠ করবেন। না পাঠ করলেও সমস্যা নেই। এরপর আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা একচল্লিশ বার পাঠ করবেন। আশা করছি আপনারা আমলটি বুঝতে পেরেছেন। আপনার যদি আমলটি বুঝতে কষ্ট হয় আবারও বলবেন, ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। এই মুহূর্তে যে সম্মানিত ভাই ও বোনেরা আমার লাইভটা দেখছেন, আশা করছি ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। আমি এখনই লাইভ থেকে লাইভটা কেটে দিব ইনশাআল্লাহ। আমি আশায় থাকবো আপনারা অবশ্যই সাতটা তিরিশ মিনিটে, রাত সাতটা তিরিশ মিনিটে অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। আমি যদি বৈদ্যুতিক অবস্থা ভালো থাকে ইনশাআল্লাহ আমি আবার লাইভে আসব। ইনশাআল্লাহ আমি সহি রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করব। আমি অবশ্যই মুসলিম মিসকাত হাদিসের রেফারেন্স দিয়েছি, দুই হাজার চারশত চুরাশি নং হাদিস থেকে বলেছি। আপনারা এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন এবং আপনারা আল্লাহুম্মা আদখিলনি, এবং বলেছিলাম বৃহস্পতিবার সন্ধ্যায় আপনারা সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম এই দোয়াটি আপনারা কমপক্ষে একশো বার পাঠ করবেন। আশা করছি সবাই আপনারা আমলটি বুঝতে পেরেছেন। যদি আমলটি বোঝার কষ্ট হয় আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আবার দেখবেন।
এই কামনায় সম্মানিত ভাই বোনেরা, আমি সর্বশেষ বলছি, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে লাইভে আসার চেষ্টা করব। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ ও নিরাপদে থাকুন এই কামনায় সম্মানিত ভাই বোনেরা, আমি আপনাদের দুই মিনিট সময় দেব। যদি কোনো প্রকার আপনারা আমলটি বুঝতে কষ্ট হয় কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেব। আমি এই আজকে যে কথা, আমি এই লাইভে এখন যে আমলগুলো নিয়ে আলোচনা করলাম সেই আমলের কিছু মূল সারাংশ আবার তুলে ধরার চেষ্টা করছি, আপনারা মনোযোগের সহিত শুনবেন। এই মুহূর্তে যে ভাই বোনেরা লাইভটা দেখছেন আপনারা অবশ্যই মনোযোগের সহিত আবারও শুনবেন, নতুন যারা জয়েন করেছেন তারাও শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন যে যেদিন দুটিতে বান্দার আমলসমূহ মহান আল্লাহর সামনে হাজির করা হয়, আর আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। এটা মুসলিম শরীফের হাদিস। সম্মানিত ভাই বোনেরা, আমি আশা করছি আপনারা সবাই আমলটি বুঝতে পেরেছেন। আমি কোনো প্রকার কমেন্টস পাচ্ছি না, আশা করছি আপনারা অবশ্যই মনোযোগের সহিত আমলটি শুনেছেন এবং আপনারা আমল করবেন এবং ততক্ষণ পর্যন্ত আপনারা সন্ধ্যা সাতটা ত্রিশ পর্যন্ত অপেক্ষায় থাকবেন। ইনশাআল্লাহ আপনারা বেল বাটন অন করবেন, তাতে যখনই আমি লাইভে আসবো সহি হাদিস রেফারেন্স নিয়ে কথা বলার চেষ্টা করব, আপনারা ততক্ষণ শুনবেন এবং সাপোর্ট করবেন। মুসলিম ভাই হিসাবে আমি আপনার ভাই অথবা আপনার ছোট ভাই এবং আপনার বন্ধু হিসাবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথে থাকবেন। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ ভাই মনে করে, বন্ধু মনে করে ক্ষমা দৃষ্টি দেখবেন। ইনশাআল্লাহ আমি অবশ্যই রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করেছি, যতটুকু আল্লাহ আমার তৌফিক দান করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেয়েটাক দাও। আসসালামু সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও বলছি, আপনাদের যদি বুঝতে কষ্ট হয়।